ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? নাউজুবিল্লাহ মিন যালিক। পুরো রমাজান মাস বরকতময়, পুরো রমাজান মাস বরকতময়। আর রমাজানের এই তিরিশটা দিন হচ্ছে পরীক্ষা। আপনি অন্তত মনে করেন আমি তিরিশটা দিন খাবো না, তাহলে কি হবে? আপনি না খাওয়াটা শিখবেন, অন্তরের ওপর কন্ট্রোল করাটা শিখবেন। এই তিরিশটা দিনও যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে আর জীবনে কবে করবেন বলেন? এটা একটা প্রশিক্ষণ মানুষের জন্য, এটা একটা প্রশিক্ষণ যে তোমরা গুনাহ থেকে বিরত থাকাটা শিখো। রমজানের তিরিশটা দিন প্রশিক্ষণ নাও আর গুনাহ থেকে বিরত থাকা শিখো। অতএব রমজানে জান প্রাণ দিয়ে প্রতিজ্ঞা করতে হবে যে রমজান মানে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। আমাকে যদি আগে কেউ একটু স্মরণ করিয়ে দিত আজকে রমাজান সম্পর্কে আলোচনা করতাম, মনে ছিল না, ভুলে গেছিলাম। তো রমাজান হচ্ছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। তিরিশটা দিন আপনি যুদ্ধ করবেন, মাত্র তিরিশটা দিন। আপনাকে বলা হয়নি মরা পর্যন্ত, না, শুধু তিরিশ দিন। মনকে সান্ত্বনা দিবেন তিরিশটা দিন, তিরিশটা দিন, তিরিশটা দিন, তাহলে আপনি শিখে যাবেন, গুনাহ থেকে বিরত থাকা শিখে যাবেন। রমাজান মাসের বিশেষ আমল, রমাজান মাসের বিশেষ আমল হচ্ছে, সবচেয়ে বড় বিশেষ আমল হচ্ছে কোরআন। কোরআন শিখবেন, কোরআন শিখাবেন, কোরআন পড়বেন, কোরআন পড়াবেন, কোরআন পড়ে শেষ করবেন। তারপরে বিশেষ আমল ইতিকাফ, তারপরে বিশেষ আমল লাইলাতুল কদর, তারপরে বিশেষ আমল তারাবির সালাত, তারপরে বিশেষ আমল দান। রমাজান মাসে দিনের বেলা স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে কিনা? যেহেতু স্বপ্নদোষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, এটা সরাসরি আপনার এর মধ্যে কোনো ক্ষমতা নাই, আপনার কোনো এর মধ্যে অধিকার নাই। সুতরাং যে কাজের মধ্যে আপনার কোনো অধিকার নাই সে কাজে আপনার সিয়াম ভঙ্গ হবে না। আপনি যদি আবার নিজে থেকে এই ধরনের কাজে লিপ্ত হন, স্ত্রীর মাধ্যমে হোক অথবা হস্তমৈথুনের মাধ্যমে হোক, তাহলে সিয়াম ভেঙে যাবে। রমাজান মাসে কোন সময় দোয়া বেশি কবুল হয়? লাইলাতুল কদর। রমাজান মাসে এমন কোনো আমল আছে কি আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে? বললাম কোরআন সবার আগে। দেরিতে ইফতার করা অবশ্যই ইহুদিদের স্বভাব। আমি নিজে ইহুদিদের দেখে এসেছি। আসরের সালাত দেরিতে আদায় করা ইহুদিদের স্বভাব। আগে খালি উস্তাদের মুখে শুনতাম, ইহুদিদের যে দেখে ওদের তিন ওয়াক্ত সালাত। তো সকালের সালাতের নাম হচ্ছে সাচারিত, আর দুপুরের পরে মানে আসরের সময় যে সালাত, ওই সালাতের নাম হচ্ছে মিনাখ, যেটা আসর। আর মাগরিবের সালাতের নাম হচ্ছে মারিব। তো মিনাখ যেটা আসরের সালাত, ওটা একদম পাঁচটার সময়, সূর্য ডুবার এক ঘন্টা আগে, শেষ সময় ওরা আসরের সালাত আদায় করে। আর ইফতারি করার সময় ওরাও সিয়াম থাকে, যেমন ইয়ম কিপ্পুর, যেটা আমরা ইয়ম আশুরা বলছি, ওটা হচ্ছে ইহুদিদের নাম হচ্ছে ইয়ম কিপ্পুর। ওরা রোজা রাখে ওই দিনে, রোজা রাখে এবং দেরিতে ইফতার করে। শেখ মুনাফিক, এই জন্য আমাদের তাড়াতাড়ি ইফতার করতে হবে। আমি নিজে দেখা কথা বলতেছি, শোনা কথা নয়। শেখ মুনাফিক মানুষকে আমাদের নেতা বলা যাবে কি? মুনাফিক নেতা হওয়ার যোগ্য নয়।
তাগুত কাকে বলে? শিরকি তাগুত। শায়েখ কোনো আমল যদি <clears throat> কোরআনের আয়াত ও সহি হাদিস <clears throat> গোপন করে, কোনো আলেম কোরআনের আয়াত ও সহি হাদিস গোপন করলে আল্লাহ কিয়ামতের মাঠে তাকে শাস্তি দিবে, তার জিহ্বা আগুন দিয়ে ছ্যাঁক দেওয়া হবে। শায়েখ কোনো আলেম ও কোনো মুসলমান গোপনে শিরকে সাহায্য করলে তার অবস্থা কি হবে? এটা ভয়াবহ গুনাহ। শায়েখ নবী রাসূলগণ প্রথমে, এটা শিরক করার মতোই গুনাহ। নবী রাসূলগণ প্রথমে কোন শ্রেণীর মানুষদের কাছে দাওয়াত দিয়েছেন? সবাই নিকট আত্মীয়। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে দাওয়াত দেওয়া শুরু করো, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, আগে বাপকে দাওয়াত দাও, আগে চাচাকে দাওয়াত দাও, আগে খালা মামা ফুফুকে দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আগে দাওয়াত দেওয়া শুরু করেছে বাপকে।